নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে একাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আপনারা শিমের সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে চিত্রা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে যদি আপনারা বেলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বণিজকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ পরিক যোগ এবং দিন থাকবে সোমবার। আজ রাহুকাল থাকবে সকাল ছটা তেত্রিশ থেকে আটটা চোদ্দ। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে অ্যাভয়েড করা শুভ হবে। আপনাদের ক্ষেত্রে অমৃতকাল থাকবে চারটে একান্ন থেকে ছটা তেত্রিশ। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ সময় রয়েছে আপনাদের ক্ষেত্রে আটটা চোদ্দ থেকে নটা ছাপ্পান্ন। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পশ্চিম দিক। আপনাদের সঙ্গে এবার আলোচনায় চলে যাব রাশিফলে। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। কাজের চাপ কিছুটা হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে। স্বাস্থ্য মোটের উপর ভালো থাকতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, কর্মের সমস্যা দূর হবে, পরিবারে খুশি বৃদ্ধি পাবে, মানসিক চিন্তা এই সময়কালে দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা নয়। মিথুন রাশি, স্বাস্থ্য ক্ষেত্রে উন্নতি করতে দেখতে পাবেন। সম্পর্কের সমস্যাগুলি ধীরে ধীরে দূর হবে। কর্মে কিছু বিশেষ পরিবর্তন এই সময়কালে আপনাদের ক্ষেত্রে হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, অযথা চিন্তা বৃদ্ধি হতে পারে, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দেওয়ার চেষ্টা করুন। সন্ধ্যের পর থেকে সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা পাঁচ। সিংহ রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে, ধার্মিক যাত্রা হতে পারে, আর্থিক লাভ মিলতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। কন্যা রাশি, নতুন সুযোগ আসতে পারে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, কর্মলাভ এই সময়কালে হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা আট। তুলা রাশি, আর্থিক স্থিতিতে সমস্যা আসবে, কর্মলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, সন্তান পক্ষে বিশেষ উন্নতি লাভ হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা নয়। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, পারিবারিক বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। সন্ধ্যের পর আর্থিক লাভের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে।
শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা নয়। ধনুরাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে দেখা যাবে, আর্থিক লাভ মিলতে দেখতে পাবেন। গাড়ি আপনাদের ক্ষেত্রে সাবধানে চালানো প্রয়োজন। শুভ রং আপনাদের জন্য মেরুন, শুভ সংখ্যা নয়। মকর রাশি, স্বাস্থ্যের চিন্তা দূর হতে দেখতে পাবেন। থেমে থাকা সকল কাজগুলি শেষ হবে। কর্মে পদ প্রতিষ্ঠা লাভ হতে আপনারা আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হবে, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি ঘটবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা দুই। মীন রাশি, সম্পর্কের সমস্যা আসবে, কর্মক্ষেত্রে বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। সন্ধ্যের পর সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।